এই যে, যাও ট্যাক্সি ভাড়া করে আনো। তুমি না গালগপ্প কর্তা, চীনের ভাষা পারো। বউ লও যাই চীনে, এখন যাও ভাড়া করে আনো।
আচ্ছা বউ, দেখি। ইয়ে মানে বউ, পারি তো, শুধু চর্চা করা বাকি।
চর্চা মানে? ট্যাক্সি না আনতে পারলে তোমার কিন্তু খবর আছে কইলাম। ট্যাক্সি নিয়ে আসো, যাও বলতেছি।
এত শক্তিশালী হয়েও উবার ছাড়া অসহায়।
去哪里？姐姐名字是什么？
উ পাং মাও লং সো হাং মো লং।
什么？
শুরুটা ভালো হইছে মনে হয়।
উনি বুঝতেছে না কি বলতেছো।
উপাং মাও লাং সো হাং মো লাং।
এইটা ভাষা না, এটা ঝাড়ফুঁক।
শক্তি থাকলে সব হয়, ট্যাক্সি ছাড়া।
ভাই, সোজা যাও, তারপর ওইখানে একটা বড় বিল্ডিং। বাংলা এত সহজ, তাও বুঝে না। উপাং ম্যাও হোটেল সাং মাং হাও।
ভাই, এইটা কি জিনিস? খাওয়ার মাকি গোসলের?
这是新鲜的，非常好吃。
এই যে ভাই, আমি চাইনিজ না, আমি মানুষ।
便宜便宜，买两个。
বন্ধুরা, চায়না আসলে বোঝা যায় কত সুন্দর, কত আধুনিক আর কত উন্নত। মনে হয় আমি 100 বছর ভবিষ্যতে চলে গেছি, এত ক্লিন রাস্তা। বাংলাদেশ থেকে আইসা মাথা ঘুরে যায় ভাই, আইসা মাথা ঘুরে যায় ভাই। না বইলা ভ্লগ করার জন্য বাইর হইছি।
你在说说出还电影啊？
ভাই, আমি ভ্লগ বানাইতেছি। এইখানে একটাই সমস্যাটা, ফুফাং মাংসাং লাউখাং কি বলে বুঝি না।